ছেচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা কবে জানালো পিএসসি। ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন দশ হাজার ছয়শো আটত্রিশ জন প্রার্থী। বৃহস্পতিবার সরকারি কর্ম কমিশনে পিএসসি অনুষ্ঠিত বিশেষ সভা শেষে এ ফলাফল প্রকাশিত হয়। লিখিত পরীক্ষা কবে হবে তা জানতে চাইলে পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন বলেন, লিখিত পরীক্ষা আগস্ট মাসে নেওয়ার পরিকল্পনা আছে। আমরা সভা করে এই পরীক্ষার তারিখ ঠিক করব। পরে তা ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষার্থীদের জানানো হবে। গত ছাব্বিশে এপ্রিল ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা হয়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহের বিভিন্ন কেন্দ্রে চাকরিপ্রার্থীরা অংশ নেন। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দুইশো নম্বরের এই পরীক্ষা হয়। ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারিতে দুই লাখ চুয়ান্ন হাজার পাঁচশো একষট্টি জন প্রার্থী অংশ নিয়েছেন। পরীক্ষা দেননি তিরাশি হাজার চারশো পঁচিশ জন। উপস্থিতির হার পঁচাত্তর শতাংশ। পিএসসি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এ বিসিএসে তিন হাজার একশো চল্লিশটি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য ক্যাডারে। এছাড়া সহকারী সার্জন এক হাজার ছয়শো বিরাশি জন, সহকারী ডেন্টাল সার্জন ষোলো জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা ক্যাডারে। বিভিন্ন বিষয়ে এ ক্যাডার থেকে bcs শিক্ষায় পাঁচশো বিশ জন নেওয়া হবে।